জায়গা দাতা, জমিদাতা সম্ভবত উনি।
সম্মানিত উপস্থিতি, আমরা ব্রাহ্মণবাড়িয়া আত্মীরা ফাউন্ডেশন
এখানে আসলে আপনারা দেখেন মসজিদের কিছু হয় না, মসজিদের যেখানে কিছু হয় না, এটা ভাঙচুর কিভাবে হলো, এটা হচ্ছে আমাদের প্রশ্ন।
অসংখ্য ওলামায়ে কেরাম আসছি, আমাদের প্রতিনিধিত্ব ওলামায়ে কেরাম আসছেন, আত্মীরা ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি আসছেন,
এখানে মূল বিষয় যেটা হয়েছে, এখানে একটা টিনের দেওয়াল ছিল, আমরা যতটুকু জেনেছি এলাকার মানুষের কাছ থেকে।
সিনিয়র সভাপতি মেরাজুল হক মাযহারী সাহেব আসছেন, সিনিয়র সহসভাপতি মাওলানা নাজিয়া উসমানী সাহেব আসছেন, সহসভাপতি মুফতি বশির আহমদ সাহেব হুজুর আসছেন, আমাদের আত্মীরা ফাউন্ডেশনের সম্মানিত সাংগঠনিক সম্পাদক মুফতি ওবায়দুল্লাহ মাদানী সাহেব আসছেন, আমাদের এই সংগঠনের সম্মানিত কোষাধ্যক্ষ অর্থ সম্পাদক মাওলানা সাইফুল্লাহ সাদি সাহেব আসছেন, আমি সাধারণ সম্পাদক হিসেবে আছি, আমজাদ হোসেন আশরাফি আমিও আসছি, আমাদের সাথে ব্রাহ্মণবাড়িয়ার প্রতিনিধিত্বকারী অনেক ওলামায়ে কেরাম আসছেন।
এখানে যেহেতু এলাকার সকল মানুষই হানাফি মাযহাব অনুযায়ী নামাজ পড়ে, গত 2019 সালে এই বিষয় নিয়ে একটা সমস্যা হয়। এরপর যেদিন পর্যন্ত এলাকার মানুষের কারণে এলাকার চেয়ারম্যান সাহেবের কাছে ওনারা লিখিতভাবে ওয়াদা করেছিলেন যে এরকম আহলে হাদিস নামে বা এরকম ভিন্ন মতাবলম্বী নামে কোনো মসজিদ এখানে হবে না। কিন্তু গত 2021 সালে যখন আদেশের আলেম ওলামারা বিভিন্ন কারণে গ্রেফতার হতে থাকে, এই সুযোগে আবার এখানে পাইলিং করে মসজিদ বানানোর একটা উদ্যোগ গ্রহণ করা হয়। এটা নিয়ে ইদানিং কিছুটা সমস্যা তৈরি হয়। যাই হোক, এই যে গত 13 এপ্রিল যখন আবার মসজিদ করার জন্য ফিকির চলে, তখন 14 এপ্রিল এলাকার কিছু দু একজন ছেলেরা এসে এটা জিজ্ঞেস করে যে গতকাল তো আমরা নিষেধ করে গেছিলাম, আপনারা এটা করতেছেন কেন?
আমরা এই পাকাচক যে কথিত মসজিদ ভাঙচুর হয়েছে, একটা রিউমার ছড়ানো হয়েছে, এটাকে কেন্দ্র করে আজকে আমরা যেটা দেখতেছি যে এখানে আসলে কোনো মসজিদ না, এটা একটা মুদির দোকান এবং দোকানে বসে বিভিন্ন রকমের তর্ক বিতর্কের পর্যায়ে হয়েছে।
তখন এখানের আমরা যতটুকু শুনেছি মুজিবুর রহমান এবং মুখলেস সাহেব সহ কয়েকজন ওই বাচ্চা ছেলেদেরকে ধাওয়া করে।
2 নম্বর হলো, আর একটা পাশেই এই সমাজের সকলের সম্মিলিত সিদ্ধান্তে একটা মসজিদ আছে, মসজিদে বেলাল।
এটাকে কেন্দ্র করে ওই এলাকার কিছু যুবকদের দু একজনের সাথে ওনাদের একটু বাক বিতণ্ডা হয়।
মাত্র 30 সেকেন্ডের রাস্তার ব্যবধানে এখানে একটা মসজিদ কোনোভাবেই এটা নির্মাণ হতে পারে না।
এখানে না এলাকার মুরব্বীরা জড়িত, না এলাকার আলেম ওলামারা জড়িত, না কেউ উস্কানি দিয়েছে।
এটা আসলে আমরা মসজিদ মনে
জি জি,
এবং যেহেতু এখানে আপনারা দেখেছেন, আমরা দেখেছি এখানে মসজিদ হয় না, এখানে একটা কনফেকশনারি জায়গা।
করি না, আমরা এই কাজটা আমি এলাকাবাসীকে বলবো আপনারা সহাবস্থান তৈরি করবেন।
তখন এই যেহেতু ওনাদের সাথে ঝগড়া হয়, এই কারণে ওই এলাকার যুবকরা দু একজন, সব নাই, দু একজন এসে রাগ করে ওই যে এখানের দেওয়ালের ওই যে টিনের কিছু অংশ, যেটা মসজিদ নয়, আমরা আগে বলেছি,
3 নাম্বার আবার একটা আপত্তি হলো, যেখানে
টিনের বেড়া, টিনের বেড়া।
বাউন্ডারিও না, এটা এখানে রাখার জন্য রাখা হয়েছে, এবং দোকানের কিছু অংশ ভাঙচুর হয়েছে।
এই জায়গায় পাইলিং হচ্ছে, এই জায়গায়
যদিও আমরা ভাঙচুরের পক্ষে না, কিন্তু প্রশ্ন হলো সারা দেশব্যাপী এই কথা কোত্থেকে ছড়লো যে পাকাচকের মানুষ মসজিদ ভেঙেছে?
পুকুর যেটি পরিবর্তন না করে একটা পুকুরকে ভরাট করে সামাজিক পরিবেশ নষ্ট করে একটা মসজিদ নির্মাণের থাকে না।
এটা তো মসজিদই নেই,
জি,
এখানে মসজিদ নির্মাণই হয় নাই। এখানে আপনি একটু আগে জিজ্ঞেস করেছিলাম যে এখানে কি মসজিদ হয়েছে, কোন হয় নাই, পাইলিং হয়েছে, পাইলিং নাকি হয়েছে, আমরা পাইলিংও দেখি নাই এখানে পরিপূর্ণভাবে পাইলিং। তো পাইলিং কি ভেঙেছে কেউ? তো ভাঙে নাই, তো মসজিদের কিছুই হয় নাই।
না, পাইলিং ভাঙে নাই, না।
তাহলে এটা পুরা বিবাড়িয়ার সাধারণ মানুষ এবং ধর্মপ্রাণ মানুষগুলোকে সারা বিশ্বের কাছে ছোট করা হয়েছে, অপমানিত করা হয়েছে যে তারা নাকি মসজিদ ভেঙেছে, অথচ মসজিদ কেউ হয় নাই, মসজিদ হয় নাই।
জি, অবশ্যই। জি
মসজিদ তো শান্তির জন্য,
কি বলেন আপনারা?
জি জি, ঠিক।
মসজিদ হয়েছে? তো মসজিদ হয় না, অথচ আপনাদের নামে ছড়ানো হয়েছে বিবাড়িয়ার মানুষটা কি মসজিদ ভাঙছে?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আপনারা কি মসজিদ ভাঙছেন? তো এই জন্য এটা সম্পূর্ণ,
আপনি আসছেন হুজুর, আপনি দেখে যান যে আসলে মসজিদ ভাঙছে কিনা, প্রকৃত অনুসন্ধান সত্যটা আপনি বলে যান, মিডিয়ার মধ্যে বলে যান, আর ফেসবুকের মধ্যে সারা ওয়ার্ল্ডের মধ্যে বলে যান যে মসজিদ ভাঙে নাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা সারা দেশের মানুষ সকলকে বলি
আমাদের নামে কেন মিথ্যা ছড়াইছে, মিথ্যা আমাদেরকে বিভ্রান্ত তথ্য দিচ্ছে আমাদেরকে।
যে আরটিভি, এনটিভি সহ সময় টিভি সহ যেই সকল নিউজ চ্যানেল এই মিথ্যা সংবাদ ছড়িয়েছেন, আমরা তাদের কাছে বিবাড়িয়ার পক্ষ থেকে তাদের কাছে দাবি জানাই, আপনাদের উচিত আপনারা নতুন সংবাদ দিয়ে আপনাদের বিবাড়িয়ার মানুষের কাছে ক্ষমা চাওয়া
এই পর্যন্ত সবাই আইন মেনে সবাই আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা সহযোগিতা করব, শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলবো। সবাই ভালো থাকবেন। আত্মীরা ফাউন্ডেশন ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাই।
জি
এই মিথ্যা নিউজ ছড়ানোর কারণে।
ওনারা মসজিদ ভাঙে নাই, মসজিদ হয়ই নাই, তো মসজিদ ভাঙবে কোত্থেকে?
জি
এরকম মিথ্যা অপপ্রচার করা হয়েছে। 2 নাম্বার, এই সত্য নিউজটা আপনার সরেজমিনে আসেন, এই যে এখানে সাধারণ মানুষ আছে, এলাকার মানুষ আছে, তাদের কাছে জিজ্ঞেস করেন আসলে কি হয়েছে।
জি জি
না জেনে একমুখী এই দুই একজন ব্যক্তির বক্তব্য শুনে না আপনারা এইভাবে অপপ্রচার করতে পারেন না। এই জন্য সকলের কাছে উদাত্ত আহ্বান, আমাদের বিবাড়িয়ার মাসিহাতা ইউনিয়নের পাগাচং কোন মসজিদ ভাঙা হয় নাই, এটা শুধুমাত্র এই যে কিছু একটু সমস্যা হয়েছে, এই বিষয় নিয়ে আমরা কাজ করতেছি, ইনশাআল্লাহ এটা অসুখ সমাধান হবে।
জি হুজুর, জি জি ইনশাআল্লাহ।
কি বলা আছে? জাযাকাল্লাহ। আমাদের
আমরা আরেকটা বিষয় যেটা পাইছি ভাই এখানে, এটা হলো পুকুর।
হ্যাঁ,
পুকুর ভরাট করে নিজের ঘর বানানো বা মসজিদ মাদ্রাসা কোনো প্রতিষ্ঠান নির্মাণের আগে অবশ্যই ডিসি মহোদয়ের অনুমোদন লাগবে শ্রেণী পরিবর্তনের। এটা শ্রেণী পরিবর্তন না করে এখানে যে পাইলিং হয়েছে মসজিদের নামে এটা একটা জুলুম হয়েছে, এটা আসলে মসজিদ না।
আচ্ছা, আরেকটা মসজিদ হয়েছে বেলাল, বেলাল, হ্যাঁ হ্যাঁ, এটা একটু দেখান তো, দেখান তো, আমার থেকে দেখান।
দেন 2 নম্বর হলো এই যে মসজিদটা, মসজিদে বেলাল, মাত্র আপনারা দেখেন হ্যাঁ, একজন হার্টের রোগী, অসুস্থ রোগীও যদি হাঁটে তার সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে।
100 মিটার হবে, 150 মিটার হবে, 150 মিটার।
1 মিনিট।
পুরো এই এলাকার অত্র মহল্লার সকলে মিলে আলোচনা করে চুলচারা বিশ্লেষণ করে সকলের সিদ্ধান্তে একমত হইয়া একটা মসজিদ সেখানে নির্মাণ করছে।
এবং উনি অনুমতি দিচ্ছে
এবং এই আমাদের এখানে যে সার্জন যে মুখলেস ভাই, উনিও এই মসজিদ নির্মাণে ঐক্যমত পোষণ করে অনুমতি দিয়া এরপর এখানে একটা মসজিদ নির্মাণ করা মানে একটা ফেতনা তৈরি করে। এটা আসলে মসজিদ না। দোকানে বসে বিভিন্ন ফেতনামূলক আলোচনা করছে। এটা একটা দোকান, দোকান থেকে একটা ঝগড়া হয়েছে অথবা মারামারি হয়েছে, আমরা এসে পাইছি উনি নাকি আক্রমণ করছে। মহিলারা বললো, সত্য মিথ্যা এটা আইন শৃঙ্খলা বের করবে তদন্ত সাপেক্ষে। মহিলারা বললো উনি ওনার লোকবল নিয়ে আক্রমণ করছে, আবার উনি একটা মসজিদের নামে এখানে একটা ফেতনা তৈরি করছে।
ওইদিকে।
আমরা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, ব্রাহ্মণবাড়িয়া ডিসি মহোদয় আছেন, পুলিশ সুপার মহোদয়ের কাছে বলবো, আমাদের মান্যবর সারা বাংলাদেশে যিনি এইসব বিষয়ে খুব বেশি পরিশ্রম মেহনত করেন মুফতি লুৎফুর রহমান ফরায়েজী সাহেব আসছেন, আসিরা ফাউন্ডেশন ব্রাহ্মণবাড়িয়ার নীতি।
জি।